我白米带米来唱这个。
বন্ধুরা কেমন আছেন সবাই? আসছি ঘুরতে। এই যে আম দিয়েছে ওদেরকে, খুব খুশি হয়ে গেছে।
来 唱的白米干嘛？我白的，
বাচ্চা কাচ্চারা আম পেয়ে খুব খুশি হয়ে গেছে।
比赛呀，
আমি দিয়েছি। নামে জালে, নামে জালে, নামে জালে, নামে জালে, নামে জালে, মাই নামে জালে, মাই নামে জালে।
那个比别我 带米，卡帮帮，光是把东西，哎把东 西外面个给带米装了。
হ্যাঁ, ওরা নাম বলে না। এই যে দেখুন বন্ধুরা, মাতামুহুরীর প্রাণ ফিরে আসছে, মাতামুহুরী নদীর প্রাণ ফিরে আসছে। অর্থাৎ টানা তিন চার দিন বৃষ্টি হওয়ার পরে মাতামুহুরী নদী, যে নদী কিছুদিন আগেও হাঁটু সমান পানি ছিল, আসার পরে আমি দেখেছিলাম হাঁটু সমান পানি। তবে নদীর দশ দেখেন, দশ, যত বৃষ্টির চাপ হবে তত দশ। এই নদীতে সাঁতার কাটার কোনো উপায় নাই বন্ধুরা। এমনি কিন্তু হাঁটু সমান পানি, কিন্তু এখন অনেক বিশ থেকে পঁচিশ ফিট গভীরতা চলে আসছে এটার। দেখুন রোলিং, রীতিমতো ধস যাবে। আরও যদি ভারী বর্ষণ হয় তাহলে গাছপালা ওই যে নিয়ে যাচ্ছে সব, গা বাঁশ গাছ সব ভেঙে চুরে নিয়ে যাবে। প্রচুর প্রেশার পানির। কিছুদিন আগেও ছিল এটা হাঁটু সমান পানি, কিন্তু লোডশেডিংয়ের কারণে আমরা কোনো রকম বাইক স্টার্ট করি, মোবাইল চার্জ দিই। আমার বাইক স্টার্ট করে বাইকের একটা মোবাইলের চার্জার নিয়েছিলাম, নিয়ে আসছিলাম বাইক গ্যাস, ওইটা দিয়ে আপাতত মোবাইল চার্জ দিচ্ছি। তবে রোলিং দেখুন, হ্যাঁ, ভালো সাঁতার না জানলে এখান থেকে উদ্ধার পাওয়া যাবে না। প্রচুর সাংঘাতিক স্রোত। তবে তুলনামূলক স্থানীয়রা নাকি বলছে অনেক স্রোত কম, তবে ভারী বর্ষণ হলে একদম ওইখানে পর্যন্ত পুরা পানি হয়ে যাবে, বন্যা হয়ে যাবে ভারী বর্ষণে। এখন পানির খুব স্রোত। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর আমি উষার সাথে একটু ঘুরতে যাব। ঠিক আছে, ওকে।
我这个。